মহাকাশ বিজ্ঞানীরা সম্প্রতি আমাদের সৌরজগতের মধ্যে পৃথিবীর মতো আরেকটি গ্রহের উপস্থিতির দৃঢ় ইঙ্গিত দিয়ে জানিয়েছেন, গ্রহটি নেপচুনের বাইরে কুইপার বেল্ট অঞ্চলে থাকতে পারে। জাপানের ওসাকার কিন্দাই ইউনিভার্সিটির প্যাট্রিক সোফিয়া লিকাওয়াকা এবং টোকিওতে জাপানের জাতীয় জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্রের গবেষক তাকাশি ইতো দ্বারা পরিচালিত এবং the astronomical জার্নালে প্রকাশিত গবেষণার ফলাফল এমনটাই বলছে। জার্নালে গবেষকরা লিখেছেন, আমরা পৃথিবীর মতো গ্রহের অস্তিত্বের ভবিষ্যদ্বাণী করছি। এটি আশার কথা যে একটি স্বীকৃত গ্রহের কুইপার বেল্ট অঞ্চলে কোনো গ্রহ বেঁচে থাকতে পারে। তাদের ধারণা, এটি সূর্যের প্রায় দুশো পঞ্চাশ থেকে পাঁচশো অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের মধ্যে অবস্থান করছে। গ্রহটি পৃথিবীর চেয়ে প্রায় তিন গুণ বড় এবং জীবন ধারণের জন্য বেশ ঠান্ডা হতে পারে। গবেষকরা জানিয়েছে, কুইপার বেল্ট গ্রহের অস্তিত্ব দূরের সৌরজগৎগুলোতে অনাবিষ্কৃত গ্রহের অস্তিত্বের বিষয়ে সমর্থন যোগাবে এবং কুইপার বেল্ট অঞ্চলে গ্রহের শনাক্তকরণ, গ্রহ গঠন এবং বিবর্তনের প্রক্রিয়াগুলো নিয়ে নতুন করে ভাবতে সহায়তা করবে।